আরো জোরে বলি আল্লাহু আকবার। কেমনে মুখ দেখাইবা এই শয়তানের এই কালচার গুলো নিয়ে আল্লাহর কাছে কেমনে শ্রেষ্ঠ জীব হয়ে দাঁড়াবি? যখন হাসরের ময়দান খাড়া হয়ে যাবে কেমনে দাঁড়াবি? যখন আজাজি আজরাইল আসবে জান কবজের জন্য, ওর সামনে কেমন করে দাঁড়াবি এই মুনাফিকি আচরণ নিয়ে, কেমন করে দাঁড়াবি এই হিংসার এই চরিত্র নিয়ে, কেমন করে রাগে ফেটে গেছিস এই রাগ নিয়ে? রাগ নিঃসন্দেহে হারাম, হারাম, নাউজুবিল্লাহ কও। যে রাগ সে দুই দুনিয়াতে হেরে গেল, নাউজুবিল্লাহ। রাগ হলো সবচেয়ে বড় হারাম। রাগের মধ্যে কিন্তু ওই থাকে, রাগের মধ্যে কিন্তু হুকুম অমান্য কাফের হওয়ার লক্ষণ থাকে। মুনাফেকের মধ্যে কাফের হওয়ার কাফের লক্ষণ আছে, যে কোনো সময় কাফের হতে পারে। তাই মুনাফেক এক জিনিস, কাফের আর এক জিনিস, এরকম সূত্র আছে, এরকম পারে। কিন্তু জাকের হবে সব সময় নরম মনের মানুষ, জাকের হবে সব সময় পরোপকারী, জাকের হবে সব সময় আল্লাহ রাসূলের সন্তুষ্টের কাজ করবে, তারা সব সময় চেষ্টা চালাবে, যতদিন বেঁচে থাকবে দুনিয়ায় আল্লাহর দিনের কাজ করার চেষ্টা চালাতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ কিভাবে খুশি হবে এটা ওর পরিকল্পনা, এটা ওর চাওয়া, এটা ওর চেষ্টা সব সময় থাকবে। ওর জল্পনা কল্পনা ভিতরে খালি বাজবে কিভাবে আল্লাহকে খুশি করা যায়, কিভাবে দিনের খেদমত করা যায়। আজকে আমি এক জায়গায় গল্প করলাম যে আমি এই হজে যে আমি হজে যাওয়ার জন্য টাকা রেডি করে যাওয়ার জন্য রেজিস্ট্রেশন করলাম, টাকা দিলাম, আবার ফেরত নিলাম। ওই হাজ হয় কি ওটাই ভালো। সুবহানাল্লাহ। নবীজি কি কাজে খুশি সেটা করলেই নবী আমার ওই ভাঙ্গা কুটিরের মধ্যে দেখা দিবে। সুবহানাল্লাহ। আমি খরচ করে আল্লাহর দিনের খেদমত এখানে করি, হ্যাঁ, দিনের কাজে যদি সহযোগিতা করি ওই টাকা দিয়ে আমার আল্লাহ খুশি হবে, রাসূলও খুশি হবে, বিনিময়ে আমি দেখা পাবো। আর ওখানে যে রড সিমেন্ট দিয়ে ওগুলা কি দেখবো আমি, স্মৃতি আর নাই তো, স্মৃতি ভেঙ্গা চুরে সব সমান করে রড সিমেন্ট দিয়ে খালি বিল্ডিং আর বিল্ডিং করছে। তাহলে দেখা পেতে গেলে রুহানিতে দেখা করতে হবে। তাহলে রুহানি রুহানিয়াত থাকা লাগবে ভিতরে। রুহানিয়াত আসবে আমলজীবের দ্বারাই, আকলাকের দ্বারাই, চরিত্রের দ্বারাই, কথাবার্তার দ্বারাই, ব্যবহারের দ্বারাই, এগুলোর দ্বারাই। নবীজির আদর্শ ফলো করে জীবন সাজালে, ওইভাবে চললে দেখা পাওয়া যাবে রুহানিয়াত। সুবহানাল্লাহ। মোর যদি সে ওগরূপে রাজা পারা চোখের পরে খুলিয়া যায় তো রুহানি দরজা, চরণের ধুলি পাইলে তারা পিরিতে আগুন ধুধু জলে মাঝে আগুন পারা আয়া দরগলায় সনপাতরি দয়ার ছবি আপনি বিগানে কি লাভ হবে এ আশেকের জিন্দেগি। আল্লাহুম্মা সাল্লি।